2025 ফুটবল প্রতিযোগিতায় আজকে এখানে উপস্থিত রয়েছেন লতা উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ এবং তেকানী, চুকাইনগর এবং মধুপুর ইউনিয়নের খেলোয়াড় ভাই এবং মেম্বার বিন্দু, সাংবাদিক বিন্দু, সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি বেশি কথা বলতে চাই না। আমি একজন ফুটবল প্লেয়ার ছিলাম, গোলকিপার ছিলাম। ফুটবল আমার প্রিয় খেলা। আমি বিনীতভাবে আবেদন করব, আজকে বৈষম্য বিরোধী সমন্বয়করা যে উদ্দেশ্যে দেশে আন্দোলন করে আজকে যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি প্রথমে। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
এ আমার ইয়ে করে লড়াই করো আমার আর 10 অন্তর্কাল যা দেখবে ভালোই খেলা নিয়ে যাবে।
এ গিয়ে দৌড়াটা শট মারা হয়নি, দুটো প্লেয়ার মতন বল দিয়ে লাগো।
ধর
আর ওর দৌড় ঠিকই আছে।
রানিং খেলাতে আসো যা।
বিড়ি সিগারেট মকট নেওয়া না, আরে বিড়ি সিগারেটের বিষয় না, ও এখনো 10 কিলোমিটার দৌড়বে, তুমি দৌড়বি,
ঠিক আছে,
সেনাবাহিনী খালি দেখো না, অনেকজন সেনাবাহিনী আছে
ওরা নিশে মারে বিড়ি হলেও খায়, কিন্তু ওই জীবনে বিড়ি মুখত তুলে দিবে।
তুলুক না তুলুক,
এখন ডিফেন্সের চাকরি প্রতিটা চাকরি দিয়ে খেলাধুলা হচ্ছে।
বিড়ি খাইলে শরীর দুর্বল ভাই, কি করছে?
এবার সাইমবার চাকরি হলো না,
আর এখনো রানের ওপর তুলুক, যদি কয় 10 কিলোমিটার দৌড়ে লাগবে, কোনো না নেই।
ও ম্যাচ হটে গেলি ভাই,
গরু নিয়ে যায় না।
দৌড়ে দিয়ে টাকা যায়। ওই মুরে রে
একটা সিগির মারা।
ওই কোনে মারছে,
বল বসা রে।
বল দিল।
এ মিস করিস না, যা। আরে।
দেখাও গালা।